জাকের পার্টি। আরে ভাই।
এই মুহূর্তে
জাতি বলে, বাবা বলে। সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে বলবো, আসেন, ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশটাকে সোনার বাংলা করি, ঠিক কিনা? যদি সোনার বাংলা করতে হয়, একজন নেতার নির্দেশনা লাগবে, যিনি সোনার বাংলা গড়ার কারিগর এবং সোনার মানুষ গড়ার কারিগর, তিনি হলেন জাকের পার্টির চেয়ারম্যান খাজা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। তার সুদক্ষ নেতৃত্বে এবং তার সুযোগ্য সন্তান জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান খাজা সাহেব আমির ফয়সাল মুজাদ্দিদি সাহেবের সুদক্ষ নেতৃত্বে আমরা এই দেশটাকে সোনার বাংলা করতে চাই। এবং আমরা যারা জাকের পার্টি নেতাকর্মী আছি, আমরা যেমনিভাবে আজকে থেকে 1450 বছর আগে অথবা 1400 বছর আগে এই অর্ধ জাহানের বাদশা ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জমানায় তার কওমের উম্মতরা, তার সময়ের মানুষরা, তারা নিরাপত্তায় ঘুমাইতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুরে ঘুরে পাহারা দিত, ঠিক কিনা? ঠিক আমরা তাই, আমরা এদেশের প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দিতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সবাই ঘুমাবে নিরাপদে, আমরা পাহারা দিব, ঠিক কিনা? টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে প্রায় ৫,৫০০ ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে গিয়ে মহানগরের ওয়ার্ডে ওয়ার্ডে পর্যন্ত আমরা জাকের পার্টি সাংগঠনিক সভা করেছি এদেশের শান্তিকামী মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য। আমাদের চাওয়া একটা, এই 54 বছর দেশের সত্য প্রতিষ্ঠা হয় নাই, যেই সত্য প্রতিষ্ঠার জন্য, সেই মদিনার ইসলাম প্রতিষ্ঠার জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পান করেছে কারবালার ময়দানে। কারণ হচ্ছে, তার উদ্দেশ্য ছিল একটা সত্য প্রতিষ্ঠা করা, ক্ষমতার মসনদে বসা না। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদিও ক্ষমতার মসনদে বসার জন্য মরিয়া হয়ে ওঠে নাই, ঠিক কিনা ভাইরা আমার? জাকের পার্টির চেয়ারম্যান চায় সমন্বয়, জাকের পার্টির চেয়ারম্যান চায় ঐক্য, জাকের পার্টির চেয়ারম্যান চায় এদেশের প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করবে এদেশে। জাকের পার্টি এদেশের প্রত্যেকটা মানুষের অত্যন্ত প্রহরী। আমরা ক্ষমতায় যেতে হবে, এটা আমাদের মুখ্য বিষয় না। আমাদের মুখ্য বিষয় হচ্ছে এদেশের আপামর জনতা, শান্তিকামী মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, সকল ধর্মাবলম্বী ঐক্যবদ্ধভাবে এই সমাজে আমরা মিলেমিশে থাকবো। এই সমাজে কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। এটাই হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যানের স্লোগান।
আমরা কি সবার মুখে হাত তুলে দিতে রাজি আছি না নাই? চাই কি চাই না? আমাদের উদ্দেশ্য একটা, কেউ 1000 কোটি টাকার মালিক হবে, 1000 কোটি টাকা তার ব্যাংকের অ্যাকাউন্টে থাকবে, আর সাধারণ যারা গরিব মানুষ, আমরা যারা গরিব মানুষ, আমাদের ব্যাংকে 1 লক্ষ টাকাও থাকবে না। এটা তো কাম্য হতে পারে। তাই বিনয়ের সাথে বলবো, জাকের পার্টির senior vice chairman doctor Khaja Saheb Amir Faisal Mujaddidi বলেছেন সুষম বন্টনের কথা। কি বলেছেন? সুষম বন্টনের কথা। এদেশে যদি সুষম বন্টন প্রতিষ্ঠা হয়, তাহলে একজন 1000 কোটি, আরেকজনের 1 লাখের মালিক হবে না, এটা হতে পারে না, ঠিক কিনা? আমরা চাই এই সমাজটাকে, আমরা সমাজটাকে পূত পবিত্র করে সকল রাজনৈতিক দল এবং আপামর জনতা, শান্তিকামী মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যার যার ধর্ম সে সে পালন করবে। আমরা ঐক্যবদ্ধভাবে এদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তা দিব। এবং জাকের পার্টি এদেশে ক্ষমতার মসনদে বসার জন্য আমরা নির্বাচনে যাবো এরকম বিষয় না, ঠিক কিনা? কথা বলেন। ক্ষমতার মসনদ বিষয় না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এদেশের প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দেওয়া, প্রত্যেকটা মানুষের চিকিৎসা ব্যবস্থাকে সুনিশ্চিত করা, আশ্রয়হীনের আশ্রয়, বস্ত্রহীনের বস্ত্র, অন্নের আহার, এটাই হচ্ছে জাকের পার্টির মূল উদ্দেশ্য।
আমাদেরকে কিভাবে এই দেশের মানুষকে সেবা করতে হবে, এই দেশের মানুষকে শান্তিতে রাখতে হবে, কিভাবে না খেয়ে মানুষকে খাওয়াইতে হবে।
কি সুর সারা জাকের পার্টি। ও ভাই।